ইউনিভার্সিটির সামনে এই মুহূর্তে পরাপর তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে দেখেন, এই একটা গাড়ি, এই গাড়িটা এটাকে মেরে দিচ্ছে, পিছনে আর একটা রিক্সা, একটা প্রাইভেট কারের মেরে দিচ্ছে। মানে কি একটা অবস্থা, এক মিনিটের জন্য খুবই একদম। এটা কার গাড়ি? কার গাড়ি?
আমার গাড়ি। এটা গাড়িটা আমার গাড়ি পার হয়ে আসছে, দেখছেন কোনখানে মারা দিছে গাড়িটা?
এই যে এইমাত্র এইমাত্র
হ্যাঁ, এই মাত্র
আমি গাড়িটা এনে তারা ও ফট করে গাড়িটা টান দিছে।
আরে ফোট করবে না, আমি গাড়িটা আনতেছি।
আরে ভাই, আমার গাড়ি এতে চিন্তা চলছে, আপনি গাড়িটা ঢুকান নাই।
ওই গাড়ি আমি আগে ঢুকেছি মিয়া, আপনি কি দেখছেন?
ভাই,
গাড়ি চালাতেছেন
গাড়ি তো টানটা আপনি দর দরকারটা ছিল কি?
আপনি গাড়ি টান দিলেন আগে। গাড়ি আমার চলে এসেছে, গাড়িটা উনি একটু ফলো করে নাই জানেন?
হ্যাঁ হ্যাঁ, এই হলো অবস্থা দেখেন। আচ্ছা, এখন দুইটা গাড়ি সাইড করেন আপনারা, সাইড করে কথা বলেন।
ওই গাড়ি রানিং আছে, আমার গাড়ি সোজা গাড়ি আসতেছে, ওই গাড়ি রানিং আছে, গাড়িটা আমার পার হয়ে আসছে, গাড়িটা একটু স্লো করলে আমার গাড়িটা চলে যায়।
গাড়ি চলে গেছে, এইটা চলে গেছে গাড়ি, দাঁড়াইলেন
হ্যাঁ, গাড়ি আপনি একটুকু ব্রেক দেন না গাড়িটা।
কইছে গাড়ি ব্রেক করে না মানে?
সব
আমি ব্রেক না করলে কি গাড়ি আপনার আছে?
আপনি গাড়ি ব্রেক দিচ্ছেন?
সব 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 আমি নিজে দেখছি। আমরা চলে যাচ্ছি, পিছনে থাম করে মেরে দেবে।
আপনি কিছু আরে গাড়িটা যদি আপনি একটু স্লো করতেন আমার গাড়িটা পার হয়ে যেত।
এই যে দেখেন গাড়িটার অবস্থা, বাম্পারে লেগে এক গাড়ি
আপনি দেখেন গাড়িটা কোন গাড়ি মারতেছেন? আমার শুনেন, আমার ইঞ্জিনটা দেখেন কত দূর আগাই গেছে, আমার ইঞ্জিনটা আমার ইঞ্জিনটা কত দূর আগাই গেছে দেখেন।
একটা কথা বলবো না, একটা কথা বলবো না।
আপনি ইঞ্জিন লাগে আপনি তো টানতে গেছেন, আপনি টান দিলেন কেন?
আমি গাড়িকে আমি সোজা যাব না, আমি সোজা যাব না,
ওয়ার্নিং আছে। শখের গাড়ি দেখেন, কি ড্রাইভার আসলে।
আরে আমার গাড়িটা পার হয়েছে, আপনি একটু স্লো
কিছুক্ষণ আগে এলিয়ন মারছে ওইখানে, এখন মারলে এইটা এলিয়নটা ওইখানে কই।
আমার গাড়িটা পার হয়েছে, আপনি
আমি গাড়ি আপনার গাড়ি ব্রেক না মারলে গাড়ি আছে?
আরে ঝামেলা। তো এই জায়গাটা আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা ইউনিভার্সিটির সামনে। এই হলো এই অবস্থা দেখেন, কি একটা সমস্যা।
এইভাবে আপনি কথা বলেন কেন? তাইলে
আরে গাড়িটা লাগাই দেওয়ার পরে আপনি ব্রেকটা মারছেন।
মানে আপনি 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 আমি আমার দোষ সব আমার গাড়ি চালাবেন, তাইলে আপনি সব দোষ আমার গাড়ি চালাবেন।
সবই তো দোষ। কেমন মানে আপনি গাড়িটা লাগাই দেওয়ার পরে ব্রেক মারছেন।
এটা হলো বিদ্যুৎ জ্বালানি গাড়ি, আর এটা হলো এই নাম্বার, এই বাম্পারে লেগে, মানে এই যে বাম্পারে লাগছে, এই যে এই যে এই যে বাম্পারে লাগছে। দুইটা গাড়ি চাপাইয়া কথা বলেন, দুইটা গাড়ি চাপান, চাপাইয়া কথা বলেন।
একটু দাঁড়া, একটু দাঁড়া।
তো দেখি আসলে কি হয় শেষ পর্যন্ত, তাদেরকে আমরা কতটা সাপোর্ট করে এটাকে মীমাংসা করে দিতে পারি, চেষ্টা করবো।
আর দাঁড়াইতে হয়।
ওটারে ধরেন, ও বেশি দূর যাইতে পারবে না। ওটারে ধরেন ধরেন ধরেন, যান, টান দেন, টান দিয়ে ধরেন, যান।
মানে এই হলো বাঙালি, দেখছেন সাইড করার পরবর্তীতে সে গাড়িটা টান দিল। এখন তো পেন হিসাবে আরো বেশি প্রবলেমটা হবে, আরো বেশি। যে মানুষের ক্ষতি হয়েছে তাকে একটু বলে সান্ত্বনা দিয়ে যেতে পারতো না গাড়িটা। মানে জ্বালানি ও খনিজের গাড়ি, বিদ্যুৎ জ্বালানির অফিসের গাড়ি। দেখা যাক আমরা যাচ্ছি এখন, গাড়িটাকে ধরতে পারি কিনা দেখি। ধরতে পারলে মাসুল খাবে কঠিন না কেন, এইটা ঠিক হয় না তাদের। গাড়ির নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, দেখেন। আর যে গাড়িটাকে মারছে এটা হুন্ডা। আসেন আসেন দেখি, দাঁড়ান। আরে ভাই, গাড়ি ক্ষতি করে এরকমের পালাতে হয়, মানে জরিমানা দরে যে মানুষটার ক্ষতি হয়েছে আসলে সেই তো আসলে সান্ত্বনা দিত বা কথা বলতো, এইভাবে লুকানোটা ঠিক হয় না। এই গাড়িটা জ্বালানোর গাড়ি। আপনারা দেখছেন পুরো ভিডিওটা, দেখি যদি পাই তাহলে আরো ধরবো ওদেরকে। সে পর্যন্ত সবাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন। পুরা রাস্তা ফাঁকা, কারওয়ান বাজার দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আজকে ঢাকা শহর তো পুরোই ফাঁকা। হ্যাঁ,
প্রোগ্রাম
বেরিয়ে অটোতে আমরা যাচ্ছি ভিতরে।